আমার যে সমস্ত বন্ধুরা বাড়ি প্লাস্টারের কাজ কমপ্লিট করেছেন, এখন ভাবছেন বাড়ি রং করব, কিন্তু হাতে অত টাকা পয়সা নেই প্লাস্টিক পেন্ট করার মতো, এখন ভাবছেন বাড়িটা সদ্য সাদা করে রাখতে চাই, আপনাদের জন্য বেস্ট অপশান হতে পারে এটা। এটা হচ্ছে জেকে কোম্পানির jk cem dp plus. এটা dam proof cement paint. এটা ব্যবহার করলে আপনারা চার বছরের ওয়ারেন্টি পাবেন এবং এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। পঁচিশ কিলো এক ব্যাগের দাম হচ্ছে সাড়ে বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। এই পঁচিশ কিলো এক ব্যাগে আপনারা দুটো ঘর ডবল কোট করে কমপ্লিট করতে পারবেন। এটা ডবল কোট করে কমপ্লিট করার পর আপনার ঘরগুলো হয়ে যাবে সাদা ধবধবে। আপনারা চাইলে দুই তিন বছর ফেলে রেখে তারপরে আপনারা যখন টাকা পয়সা হাতে হবে তখন আপনারা এক কোট প্রাইমার করে প্লাস্টিক পেন্ট করাতে পারবেন এবং চাইলে আপনারা এক কোট প্রাইমার করে তারপরে পুট্টি করে তারপরে রং করতে পারবেন, কোনো অসুবিধা নেই, আপনারা চাইলে করাতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং রং সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।